আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় এ বি সি ইউনিট যে ইউনিটের হোক না কেন তোমাদের জন্য কিন্তু ইংরেজিটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এ ইউনিটে যাও তাহলে তোমরা দেখতে পারো মোটামুটি আমাদের কয়টা প্রশ্ন থাকে, 28টা প্রশ্ন থাকে এবং 35 নাম্বার। আমরা যদি বি ইউনিটে যাই ওইখানে কিন্তু আমাদের 25 নাম্বার থাকে। তো মোটামুটি বুঝতেই পারতেছো আমাদের ইংলিশটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমাদের 15টা টপিক দেখাবো যেখান থেকে তোমাদের বারবার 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 প্রশ্ন আসছে এবং এইখান থেকে তোমাদের সকল ইংলিশ প্রশ্ন কভার হয়ে যাবে। তো তোমাদের দেখানোর চেষ্টা করব। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করে। এবং কমেন্ট বক্সে দেখবা ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে গেলে আমাদের সাথে কথা বলতে পারবা। আমরা যদি এখানে যাই পরবর্তী স্লাইডে দেখতে পারবো আমাদের যে কোথা থেকে প্রশ্ন আসে। আমরা এখানে দেখতেছি কি আমাদের ইংলিশ কোশ্চেনটা। তো ইংলিশ কোশ্চেনটা আমি আসতেছি, জাস্ট তোমাদের কথা বলবো যে আমাদের ইংলিশ কি কি টপিক পড়তে হবে আমরা একটু দেখে নেই, পরে আমরা এটা আসবো। তো আমরা যদি এখানে যদি আসি, যদি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও এই টপিকগুলো যদি পড়তে পারো, এই টপিকগুলো যদি পড়ে দিতে পারো, ইনশাআল্লাহ তোমাদের ইংলিশে কোনো সমস্যা হবে না। প্রথম যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে কম্প্রিহেনশন, সেটাকে আমরা বলি হয় রিডিং কম্প্রিহেনশন। কি বলি? Reading comprehension. তো এই রিডিং কম্প্রিহেনশন থেকে তুমি এ ইউনিটেই যাও আর বি ইউনিটেই যাও, তোমার এ ইউনিটেই হোক বা বি ইউনিটের হোক, এখান থেকে তুমি কিন্তু প্রশ্ন পাবা 4টা থেকে 5টা, 4টা থেকে 5টা। যারা রিডিং কম্প্রিহেনশন পারো না, আমার একটা রিডিং কম্প্রিহেনশনের উপর ক্লাস রয়েছে, ওটা দেখতে পারো। প্লাস হচ্ছে যে তোমরা যেটা করতে পারবা, তোমাদের বই থেকে 4টা থেকে 5টা যদি তুমি মানে মোটামুটি তুমি যদি প্রতিদিন একটা করে কম্প্রিহেনশন প্র্যাকটিস করতে পারো, ইনশাআল্লাহ তুমি 7 দিন পরে তোমার ইমপ্রুভ তো আর তুমি দেখতে পারবে, অর্থাৎ তোমার কতটুকু ইমপ্রুভ হয়েছে তুমি সেটা বুঝতে পারবা। 2 নাম্বার যেটা কথা বলবো সেটা হচ্ছে ফিলিং the gaps, অর্থাৎ তোমাকে ফিলিং the gaps পূরণ করতে হবে। কি ফিলিং the gap তোমাকে পূরণ করতে হবে। আমরা জানি কি টু দিল, টু এর পরে আমাদের গ্যাপ দিল, তো পরে আমাদের এক্সটেনশন রয়েছে। তো এখানে টু এর পরে আমাদের বার বসাতে বলবে, তখন আমাদের কি বসবে? B1। কি বসবে? B1। কি? B1। এরকম ভাবে কিন্তু তোমাকে ফিলিং the gaps তোমাকে কিন্তু পূরণ করতে বলে। এর আগে তোমাদের বলে নেই সুখবর, যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, আমাদের কিন্তু যে নতুন এক্সাম বেস অর্থাৎ রাজশাহী, কুমিল্লা এবং গুচ্ছ, এখানে কিন্তু আমাদের আজকে পর্যন্ত 97 জন ভর্তি আছে। কত? 97 জন ভর্তি রয়েছে। যারা ভর্তি হতে চাও, পরবর্তী স্লাইড যদি দেখি, মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের যারা রয়েছে তারা কিন্তু আমাদের এই এক্সাম বেসে ভর্তি হলে আমাদের পেড বেসে সকল ক্লাস তোমাদের ফ্রি করে দিয়েছি। প্লাস হচ্ছে তোমাদের যেটা হয়েছে যে আমাদের পিডিএফ এবং কি রেকর্ডিং ক্লাস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মেন্টরশিপ সকল কিছু দিয়ে দিয়েছি। জাস্ট তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, তাহলে দ্রুত কিন্তু ভর্তি হয়ে যেতে পারবা। লাস্ট সময়ে প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, তো প্র্যাকটিসটা কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে। আমরা চলে আসি আগের যে ইংলিশ যেখানে সাজেশনের কথা বলতেছিলাম সেখানে চলে আসি। এখানে তো আমরা কি বললাম যে ফিলিং the gap পড়তে হবে। পরে যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যানালজি। কি পড়তে হবে? অ্যানালজি। অ্যানালজি থেকে তোমাদের মোটামুটি একটা প্রশ্ন আসে। তো তোমাকে অ্যানালজির জন্য তুমি বিগত সালের প্রশ্ন সমাধান করো, সোনায় সোহাগা হয়ে যাবে। পরে দেখো identify of parts of speech. Identify of parts of স্পিচের মধ্যে আমরা কয়েকটা কথাকে এখানে আমরা হাইলাইট করতে পারি। সেটা হচ্ছে যে তোমরা এখানে দুইটা বিষয় দেখতে পারবা। একটা হচ্ছে আইডেন্টিফাই করতে হবে নাউন, অর্থাৎ পার্টস অফ স্পিচের মধ্যে যে নাউন, অ্যাডজেক্টিভ, কোনটা অ্যাডভার্ব, কোনটা আমাদের ভার্ব, এরকম। এর মধ্যে আরো পড়তে হবে তোমাকে আলাদা আলাদা নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, এবং সবচেয়ে নাউনের মধ্যে কি পড়বা? নাম্বার অফ নাউন, আর একটি পড়বা কি জেন্ডার অফ নাউন। কি কি? নাম্বার অফ নাউন আর এটা হচ্ছে জেন্ডার অফ নাউন, যেগুলো আমাদের পেড বেসের ক্লাসে আমাদের রয়েছে। পরে যে বিষয়টা পড়বা, এই কম্প্রিহেনশন থেকে তুমি সরি প্রিপোজিশন থেকে একটা থেকে দুইটা প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। পরে দেখো identify the sentence. Identify the সেন্টেন্সের মধ্যে তুমি পড়বা কি? তুমি পড়বা এখানে সিম্পল সেন্টেন্স, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্স। এই তিনটা যদি পড়তে পারো ইনশাআল্লাহ তোমাদের আর কোনো সমস্যা হবে না। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ট্রান্সলেশন, হ্যাঁ, এখান থেকে একটা প্রশ্ন তুমি পেয়ে যাওয়া। পরে যেটা কি লিটারেরি টার্ম অ্যান্ড ফিগার, অর্থাৎ যেটাকে আমরা বলা হয় আমাদের লিটারেচারের ফিগার অফ স্পিচ বা আমাদের বাক্যের অলংকার বা আমাদের সাহিত্যের অলংকার, যখন আমরা যেটাকে বলা হয় সাহিত্যের অলংকার। তো এটার মধ্যে যেটা আসে সেটা আসবে কি সিমিলি, সিমিলি, মেটাফোর, পার্সনিফিকেশন, এগুলোর উপরে কিন্তু আমাদের ক্লাস রয়েছে। জাস্ট লিখবা figure of speech by Billal admission 22, তোমাদের কিন্তু এই ফিগার অফ স্পিচের উপর ক্লাস এসে পড়বে। পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ওয়ার্ড মিনিং, অর্থাৎ তোমাকে একটা ওয়ার্ড দিবে, এই ওয়ার্ডের তোমার সিনোনিম অ্যান্টোনিম জানতে চাইবে বা এটার অর্থটা কি সেটা তোমাকে বলবে। পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ন্যারেশন, এখান থেকে তোমরা একটা প্রশ্ন কমন পাবা। আর এগুলো সকল ক্লাস কিন্তু মোটামুটি আমাদের এক্সাম বেসে আমরা দিয়ে দিয়েছি, জাস্ট ফ্রি করে দিয়ে দিয়েছি, জাস্ট ভর্তি হলে আমাদের নক করো। পরবর্তী স্লাইডে আমরা চলে যাই। আমাদের পরবর্তী স্লাইডে আমরা কয়েকটা বিষয় দেখতেছি আগের। তো আমরা এখানে দেখতে পারতেছি কি ভয়েস, কি ভয়েস, আর এগুলো তো আমার ছোট বোন করে, এই জন্য বুঝাতে হয়, আর এই জন্য আমি বলি যে পরবর্তী স্লাইডে চলে যায়। তো এই ভয়েস থেকে তোমরা কিন্তু একটা কোশ্চেন পেয়ে যাবে, কোনটা অ্যাক্টিভ কোনটা প্যাসিভ। পরে যে বিষয়টা আছে সিনোনিম অ্যান্টোনিম, এখান থেকে কিন্তু তোমরা একটা বা দুইটা কোশ্চেন পাও, সো এটা আমাদের পড়তে হবে। পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে আমাদের ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। আরেকটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, সেটা হয়েছে যে আমাদের ক্লোজ, CLAUSE, ক্লোজটা পড়তে হবে, প্লাস হচ্ছে যে আমাদের পড়তে হবে ক্লোজের সাথে গ্রুপ ভার্ব, এটা আমি লিখে নাই, GROUP group verb, group verb, এই দুইটা কিন্তু বিষয়টা আমাদের পড়তে হবে। আর আমাদের ক্লোজের উপর ক্লাস রয়েছে, জাস্ট দেখে নাও। পরবর্তী যদি কথা বলে রাইট ফর্ম অফ ভার্ব, কি রাইট ফর্ম অফ ভার্ব, এখান থেকে তুমি 4টা থেকে 5টা কোশ্চেন পেয়ে যাবা। আচ্ছা, তাহলে আমরা চলে আসি আমাদের কোশ্চেনে, অর্থাৎ কোথা থেকে প্রশ্ন আসে। আমরা যদি প্রথম দিকে চলে যাই একেবারে শুরুতে, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো এখানে আমরা না পরবর্তী এখানে যদি দেখো প্রথমে আছে, তোমরা হয়তো বা কম দেখতেছো, read and following in text and answer the question. দেখো এটা কি আছে, স্মার্ট বাংলাদেশ এসে, এগুলো আমাদের কি রয়েছে, আমাদের একটা কম্প্রিহেনশন রয়েছে, আমাদের কি রয়েছে, একটা প্যাসেজ রয়েছে, কি রয়েছে, প্যাসেজ রয়েছে স্মার্ট বাংলাদেশ সম্পর্কে। বাংলাদেশের যে এখন যে ভিশনটা, যে মিশনটা, সেই বিষয়ে কিন্তু আমাদের এখানে বলা হয়েছে যে vision of the government of Bangladesh to make the country to কি টেকনোলজি, এগুলো কিন্তু আমাদের এই স্মার্ট বাংলাদেশ সম্পর্কে বলা হয়েছে। তাহলে এটা আমাদের কি, এটা হচ্ছে আমাদের কম্প্রিহেনশন, কি কম্প্রিহেনশন। তো কম্প্রিহেনশন থেকে কয়টা প্রশ্ন আসে, আমরা যদি পরবর্তী স্লাইডে যাই তাহলে আমরা দেখতে পারবো কম্প্রিহেনশন থেকে কয়টা প্রশ্ন আসে। তাহলে আমরা দেখতে পারতেছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, কয়টা, পাঁচটা প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে ফেলতেছো। তাহলে কম্প্রিহেনশন থেকে কয়টা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন। পাঁচটা প্রশ্ন মানে কত, 1.25। তাহলে কত হয় 1.25 মানে তোমরা পাচ্ছ কত, 6 নাম্বার, এটা হিউজ নাম্বার। তো আমি তোমাকে বলবো এই কম্প্রিহেনশনটা তোমরা প্র্যাকটিস করতে থাকো। পরে দেখো আমাদের কি থাকে, আমাদের পিন পয়েন্ট এরর থেকে একটা প্রশ্ন আসে, যদি এটা সবসময় আমাদের প্রশ্ন আসে না। পরেরটা দেখো যে কি স্পেলিং, কি স্পেলিং। আচ্ছা আমাদের ওইখানে একটা ভুল হয়েছে, আমরা কিন্তু স্পেলিং এর কথা বলে নাই, অবশ্যই স্পেলিংটা তোমাদের পড়তে হবে, কি স্পেলিংটা পড়তে হবে। তো আমাদের স্পেলিং থেকে প্রশ্ন আসে, আমরা দেখতে পারতেছি। এইখানে দেখো পিন পয়েন্ট এরর থেকে কিছু প্রশ্ন আসছে। এইখানে দেখো আমাদের কি দিয়েছে, আমাদের দিয়েছে কি, আমাদের গ্যাপ দিয়েছে, আমাদের কি দিয়েছে, the English means একটা কি শব্দ অর্থ দিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা দেখেছিলাম যে ওয়ার্ড মিনিং থেকে প্রশ্ন আসবে, ট্রান্সলেট থেকে প্রশ্ন আসবে, তেল মাথায় তেল দেওয়া, সেটাকে বলা হয় আমাদের ট্রান্সলেট। তো এটা থেকে প্রশ্ন আসছে। আমরা এখানে আরো দেখতে পারবো কি, আমাদের এই যে দেখো গ্যাপ থেকে আমাদের প্রশ্ন আসছে, গ্যাপ থেকে হিউজ পরিমাণ আমাদের প্রশ্ন আসে। দেখো আমাদের এখানে প্রশ্ন আসছে, সেন্টেন্স থেকে প্রশ্ন আসছে, দেখছো সেন্টেন্স থেকে প্রশ্ন আসছে, আমাদের ক্লোজ থেকে প্রশ্ন আসছে। তো clause and noun clause, adjective clause, এগুলো আমাদের পেড বেসে পড়াইছি, জাস্ট আমাদের নক দাও। তো আমাদের এইগুলো বিষয়গুলো থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসছে। দেখো which is the correct sentence, আমাদের সেন্টেন্স থেকে প্রশ্ন আসছে। তো আশা করি তোমাদের যে টপিকগুলো দিয়েছি ওইগুলো যদি পড়তে পারো ইনশাল্লাহ তোমাদের কিন্তু হয়ে যাবে। আর যারা সকলকে বলবো, যারা আমাকে নতুন দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা আমাদের সাথে প্রস্তুতি নিতে চাও অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারো হোয়াটসঅ্যাপে। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।